আপনি কি জানেন বাংলাদেশে রয়েছে একমাত্র এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিষয়ক বিশ্ববিদ্যালয়? এর নাম এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি, সংক্ষেপে এ এ ইউ বি। এটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার উনিশ সালে এবং এর স্থায়ী ক্যাম্পাস হচ্ছে লালমনিরহাটে পুরনো বিমানবন্দর এলাকায়। তবে প্রাথমিকভাবে ক্লাস শুরু হয়েছিল ঢাকার পুরনো বিমানবন্দর এলাকায়, যেখানে পড়ানো হয় Aeronautical Engineering, Aircraft Maintenance Engineering, Space Communication and Navigation Technology সহ আধুনিক যুগ উপযোগী বিষয়সমূহ। এই বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশনের পাশাপাশি মাস্টার্স প্রোগ্রামও চালু আছে। রয়েছে M S C in Satellite Communication Engineering এবং স্পেস সিস্টেমস ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির সুযোগ। ভর্তির প্রতিযোগিতা এখানে ভয়ঙ্কর কঠিন। প্রতি বছর হাজারো শিক্ষার্থী অংশ নিলেও আসন সংখ্যা মাত্র কয়েকশো। ফলে যারা ভর্তি হয় তারা বেছে নেয়া সেরা মেধাবীরা। শুধু বাংলাদেশ নয়, ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে এই বিশ্ববিদ্যালয় দেশের জন্য তৈরি করবে দক্ষ পাইলট, ইঞ্জিনিয়ার এবং অ্যারোস্পেস বিশেষজ্ঞ। এক কথায় এ এ ইউবি শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, বরং বাংলাদেশের আকাশপথ ও মহাকাশ গবেষণার ভবিষ্যৎ।